বুঝোনি তাই না? বাদ দাও, আমাকে বোঝার ক্ষমতা তোমার কখনোই।
ভালোবাসার মানুষকে দেওয়া উপহারের মধ্যে সবচেয়ে দামি উপহার হলো সময় আর গুরুত্ব। একজন সুদর্শন পুরুষ পাওয়ার চেয়ে একজন যত্নবান পুরুষ পাওয়া সৌভাগ্যের ব্যাপার। কাশফুল মানে শরতের একটি সুন্দর কাল। কাশফুলকে ছুঁয়ে যেন স্বর্গীয় স্বাদ অনুভব হয় আর খুঁজে পাওয়া যায় আনন্দপুরীর ঠিকানা। শরতের দিনে চলো কাশফুল কুড়াই, কাশফুল পেলে মনে হয় স্বর্ণ খুঁজে পাই। শরৎ সেজেছে কাশফুলে, থরে বিথরে বালুচরে, সাদা মেঘের শতদল উড়ে অপরূপা নীলাম্বরে। প্রিয় চলো যাই কাশবনে, তুমি কাশফুল দেখবে আর আমি তোমাকে দেখব। কোনো এক শরতের বিকেলে কাশফুলের রোদ্দুরে এক প্রান্তে দাঁড়িয়ে তোমায় ছোঁয়া খুঁজেছি। কাশফুলের শুভ্রতায় ভরিয়ে রেখো আমায়, তাহলে আর কখনো ছেড়ে যাব না তোমায়। কাশফুলেদের সাথে আমি একাই কথা বলি, কাশফুলগুলো সব ছন্ন ছাড়া। শরতের মেঘ ভেসে যায় দূর আকাশের নীলে, পায়ে চলা পথ ডেকে গেছে থোকা থোকা কাশফুল। শরৎকালে কাশফুলে সাজে নদীর ধার, দেখতে তুমি এসো প্রিয় নদীর এই পারে। কথা ছিল শরতের বিকেলে কাশফুল হাতে নিয়ে সাদা মেঘের ভেলা দেখব, কিন্তু তুমি কথা রাখোনি। কাশফুল তোমাকে ছুঁয়ে যাক শরৎচন্দ্রের শব্দের চয়নে, আমি তোমার কেবলই ছবি এঁকে যাব। বিকেলের আদো আদো রোদে কাশফুল যেন তার সৌন্দর্যের পরিপূর্ণ হয়ে ওঠে। শরতের চিঠি আসুক বা না আসুক, তবুও কাশফুল ফুটবে এই শহরে। আমি জানি তুমি আসবে শরতের কাশফুল হয়ে মনটা আমার ধোলাতে। মেঘলা আকাশের নিচে কাশফুলের কাছে ছুটে এলাম এক অপূর্ণতার মাঝে। শরতে যখন আকাশে নীল বা সাদা মেঘের তুলু ভেসে বেড়ায়, ঠিক তখনই আমি কাশফুল ছিঁড়তে যাব। কাশফুল মানে শরতের সুন্দর এক বিকেল। তুমি অবহেলায় ফোটা কাশফুল, যেন নিয়তির মতোই নির্ভুল, যেন কোনো আহত যোদ্ধার বুকে বেঁচে থাকা মেঘফুল। আমি ক্ষুদ্র মানুষ, মহাকাশ ছোঁয়ার সাধ্য নেই, তবে কিঞ্চিত সফলতায় বাঁচতে চাই। কাশফুলের শুভ্রতায় নিয়েই তুমি কবিতা হয়ে যাও এক ফালি মেঘের মতো। চলো না এই শরতে হারিয়ে যাই ছন্ন ছাড়া ওই কাশফুলের রাজ্যে। পরের জন্মে আমি কাশফুল হব, তোমার রং বেরঙের চুড়ি আর মেহেন্দির রাঙা হাতের ছোঁয়া পাবো। কাশফুলের সাদা শুভ্রতায় মন চায় হারিয়ে যাই অজানায়।
বৃষ্টি, যেদিনই কাশফুলের বাগান আসবো সেদিনই বৃষ্টি হবে। আজকে আবার আমরা চলে আসছি কাশফুলের বাগানে, কিন্তু এসে দেখি এত বৃষ্টি। কি খাচ্ছ? বৃষ্টি, পানি, কাদা, দেখেন কি অবস্থা।
আজকে হচ্ছে শুক্রবার আর প্রচুর মানুষ আছে কাশফুলের বাগানে, সবাই শাড়ি টাড়ি পরে একদম চলে আসছে। তো আমরা মা মেয়ে আসছি, আমাদের সাথে কোনো লোক নাই, তাই ভিডিও করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে।